হঠাৎ করে স্বপ্ন যোগে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিকের সামনে হাজির হয়ে গেছে। ইমামে মালিক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানি না কবে মারা যাব। আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমি কোন দিন কবে কোন মাসে ইন্তেকাল করব, আমার একটু জানাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিককে পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিককে পাঁচটি আঙ্গুল দেখাইলেন, কিছুই বললেন না। ঘুম ভেঙে গেছে। ইমামে মালিক চিন্তা করতে লাগলেন, না জানি আমি 5 দিন পরে মারা যাব, না জানি আমি 5 সপ্তাহ পরে মারা যাব, না জানি আমি 5 মাস, না জানি আমি 5 বছর পরে মারা যাব। ইমামে মালিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কি হইল কিছুই তো বুঝলাম না। তার গোলামটাকে পাঠাইয়া দিলেন মুহাম্মদ ইবনে সিরিনের কাছে, যিনি স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। সুবহানাল্লাহ। গোলামটাকে বলে দিলেন, খবরদার, আমি ইমামে মালিক এই স্বপ্ন দেখেছি, তুমি মুহাম্মদ ইবনে সিরিনকে বলবা না। সে বলল, হুজুর আমি বলবো না। মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া ইমামে মালিকের গোলাম ডাক দিয়ে বলল, হুজুর একটা লোক স্বপ্নে যোগে দেখছে আল্লাহর হাবিব কি জিজ্ঞেস করেছে আমি কোন দিন মারা যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে নাই, শুধু পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিছে। মুহাম্মদ ইবনে সিরিন ডাক দিয়ে কয়, তুমি সত্য করে বলো, তুমি সত্য করে বলো, এই স্বপ্নটা কে দেখেছে? ওই ইমামে মালিকের গোলাম বলে, হুজুর বলা তো নিষেধ, তার নাম বলা যাবে না। মুহাম্মদ ইবনে সিরিন বলে, এ আল্লাহর বান্দারে, তুমি যদিও না বলো, আমার বিশ্বাস এই স্বপ্নটা ইমামে মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের পবিত্র জুমায় আমাদের সকলকে বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে করম, আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করছিলাম। অনেকগুলি জুমায় আপনাদের সামনে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা হচ্ছিল, ঠিক না?
গত জুমায় আমি আপনাদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালামের কথা বলেছিলাম। উম্মত হিসাবে আমাদের দুরূদ ও সালাম কর্তব্য। নবীর উপরে দুরূদ না পড়লে কেমনে আমি আর আপনি উম্মত হই? ঠিক না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লে তো সওয়াব আছে, আছে না? একদিকে সওয়াব আছে, অন্যদিকে না পড়লে গুনাহও তো আছে। যেভাবে রহমত নাজিল হয়, যেভাবে নবীর উপর দুরূদ পড়লে গুনাহ মাফ হয়, মর্যাদা বুলন্দ হয়, ঠিক কোন উম্মত যদি নবীর নাম শুনে দুরূদ না পড়ে, তার উপর আল্লাহ সন্তুষ্ট হয়, নবীও হয়, ঠিক কিনা? সুতরাং উম্মত হিসাবে আমাদেরকে দুরূদ বেশি বেশি পড়তে হবে। তার পূর্বে আমি বলেছিলাম মদিনাতুল মুনাওয়ারার কথা, যেই মদিনাতুল মুনাওয়ারার দিকে আমাদের দিলের একটা টান আছে, প্রাণের একটা টান আছে। মদিনাতুল মুনাওয়ারায় তো অনেক কিছুই আছে। আমাদের টান ভালোবাসা সবচেয়ে বেশি কিসের জন্য? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মাটিতে শুয়ে আছেন, ঠিক কিনা বলেন? মদিনাতুল মুনাওয়ারা তো এমন একটি শহর যেখানে জাবালে উহুদ আছে, উহুদ পাহাড় আছে। এমন একটি শহর যেখানে মসজিদ যু কিবলাতাইন আছে, মসজিদে কুবা আছে, আল্লাহর রাসূলের মসজিদ মসজিদে নববী আছে। এমন একটি গোরস্থান আছে যেই গোরস্থানে কমস কম 10,000 সাহাবায়ে কেরামের কবর আছে। ওই গোরস্থানটার নাম হচ্ছে জান্নাতুল বাকি।
এই গোরস্থানের নাম ছিল বাকিউল গারকাত। আল্লাহর রাসূল মদিনাতুল মুনাওয়ারায় যখন গেলেন, সাহাবায়ে কেরামদেরকে দাফন করার মতো নির্দিষ্ট কোনো জায়গা ছিল না। সাহাবায়ে কেরাম তালাশ করতে লাগলেন, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাশ করতে লাগলেন একটি নির্দিষ্ট জায়গা যেখানে সাহাবায়ে কেরাম আনসার এবং মুহাজিরেরা মারা গেলে দাফন করা যায়। তারপরে আল্লাহর হাবিব একটি জায়গা নির্ধারণ করলেন। ওই জায়গাটার নাম আগে ছিল খাবখাবা। তারপরে আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, আমাকে নির্দেশ করা হয়েছে যেন এই জায়গায় গোরস্থান করি। সুবহানাল্লাহ। তারপরে এই জায়গার নাম হয়ে গেল বাকিউল গারকাত। গারকাত হচ্ছে একটি ঘাসের নাম। এই ঘাস এই জায়গায় বেশি ছিল, আর গারকাত এই ঘাসটা অনেক বেশি উপকারী ছিল সাহাবায়ে কেরামের জন্য, কারণ এই ঘাসটা সাহাবায়ে কেরামদেরকে ঘাসের সাবানের উপকার দিত। সাহাবায়ে কেরাম এই ঘাসকে আগুনে জাল দিয়ে ওই পানি দ্বারা শরীর যদি মলে দিত, শরীরের ময়লা চলে যেত, কাপড়ে মাখলে কাপড়ের ময়লাও দূর হয়ে যেত। আর লোগাতের মধ্যে এসেছে, ডিকশনারির মধ্যে আল বাকিউ মানে এমন একটি জায়গা যেই জায়গায় বিভিন্ন গাছের শিখর আছে। তার মানে বাকিউল গারকাদ মানে হচ্ছে গারকাদ ঘাসের শিখর বিশিষ্ট একটি জায়গা। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহর রসুলের বিভিন্ন দোয়া, আল্লাহর রসুলের কদম লাগার কারণে জায়গাটা হয়ে গেল জান্নাতুল বাকি। কারণ কি, এই জায়গায়, এই বাকিউল গারকাদে, এই গোরস্থানে 10,000 সাহাবায়ে কেরামের কবর আছে, আল্লাহর হাবিবের 9 জন স্ত্রীদের কবর আছে, আল্লাহর হাবিবের কলিজার টুকরা মেয়েদের কবর আছে, ছেলেদের কবর আছে, এবং এমন এমন সাহাবায়ে কেরাম, তাবিন আর তাবে তাবিনদের কবর আছে যারা নিঃসন্দেহে জান্নাতি।
সম্মানিত হাজিরিন, এই গোরস্থান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন। সর্বপ্রথম ইন্তেকাল করল হযরতে আসআদ ইবনে জুরারা। তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় আসার 9 মাস পরে তিনি ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম তার কবর সেখানেই করলেন। তারপরে মুহাজিরদের মধ্যে উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকিতে কবর করলেন আর বললেন, হাজা ফারতুনা। সাহাবায়ে কেরামেরা রে, আমার এই ওসমান আমাদের আগে চলে গেছে। তারপরে কিছুদিন পরে আরেকজন মুহাজির ইন্তেকাল করলেন। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাজিরকে কোন জায়গায় আমরা দাফন করব? আল্লাহর হাবিব বললেন, ইনদা ফারতিনা, মানে ওসমানের কাছে দাফন করো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মদিনাতুল মুনাওয়ারার গুরুত্বপূর্ণ জায়গার মধ্যে, সম্মানিত জায়গার মধ্যে একটি জায়গা হচ্ছে জান্নাতুল বাকি। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি উঠব, আমার সাথে আমি আবু বকরকে তুলব, ওমরকে তুলব, উসমানকে তুলব, তারপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাকিউল গরকাদে যাব, সেখানে সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে আল্লাহর দরবারে হাজির হব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নী উমিরতু আন আস্তাগফিরু লিআহলিল বাকি। ও আমার সাহাবীরা রে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি এই আহলে বাকির জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করি, ক্ষমা চাই, তাদের জন্য দোয়া করি। সুবহানাল্লাহ। এই কারণে মনে হয় সাহাবায়ে কেরামের বড় আশা ছিল যেন মদিনাতুল মুনাওয়ারায় ইন্তেকাল করে আর ওই জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। সাহাবায়ে কেরাম ইচ্ছা পোষণ করতেন, আল্লাহর কাছে আরজি আর আবদার করতেন যেন মদিনাতুল মুনাওয়ারায় তার মরণ হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে কদমের নিচে যেন তাকে দাফন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কতই না সুন্দর বলেছেন যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে যেন আমি এই আহলে বাকির জন্য আল্লাহর কাছে ইস্তেগফার পড়ি। সুবহানাল্লাহ পড়বেন।
এমনি তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইস্তিগফার করছেন, তওবা করছেন, বিশেষ করে আহলে বাকির জন্য, বাকিউল গারকাদ জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে তাদের জন্য দোয়া করেছেন এবং করছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জান্নাতুল বাকিতে আল্লাহর হাবিবের কলিজার টুকরারা শুয়ে আছে। এই জান্নাতুল বাকিতে ইমাম হাসান শুয়ে আছে, আম্মা জান আয়েশা শুয়ে আছে। আল্লাহর হাবিবের কলিজার টুকরা ছেলে ইব্রাহিম আর কাসেম শুয়ে আছে। এই জান্নাতুল বাকিতে ফাতেমাতুজ জোহরা শুয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। চাবিনদের মধ্যে ইমামে মালিক শুয়ে আছে, আরো বড় বড় ওলি আল্লাহরা, আল্লাহর জবরদস্ত ওলি যারা ছিলেন, আল্লাহকে যারা রাজি এবং সন্তুষ্ট করেছেন, তারাও শুয়ে আছেন। জান্নাতুল বাকিতে একটি নির্দিষ্ট জায়গায় ছিল যেখানে আল্লাহর হাবিব খোলা আকাশের নিচে চোখের পানি ফালাইয়া দোয়া করতেন তাদের জন্য। আম্মা জান আয়েশা বলে, আমি এক রজনীতে আমার দয়াল নবীকে তালাশ করে পাচ্ছি না, কোথায় গেল নবী আমার, কোথায় গেল? গভীর রজনীতে স্বামীকে না পাইয়া, গভীর রজনীতে আমার নবীকে না পাইয়া বিভিন্ন জায়গায় তালাশ করতে লাগলাম। তালাশ করতে করতে আমি মসজিদে নববীর ভিতরে গেলাম, সেখানেও পেলাম না। আল্লাহর হাবিবকে তালাশ করতে করতে ওই জান্নাতুল বাকি বাকিউল গারকাদে যায়া দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোলা আকাশের নিচে চোখের পানি ফালাইয়া দোয়া করতেছে। আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ বিশেষ রজনীতে একা একা জান্নাতুল বাকিতে চলে যেতেন। জান্নাতুল বাকি এমন একটি জায়গা, জায়গাটা আল্লাহ রসুলের কদম বরাবর মাত্র 500 গজ দূরে। যারা সেখানে শুয়ে আছে না জানি তারা কি তৃপ্তি পাচ্ছে যে দয়াল নবীর কবরের নিচে শুয়ে আছে। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যাদেরকে কবর দেওয়া হয়েছে জান্নাতুল বাকিতে, নিঃসন্দেহে তারা আরামে আছে, ঠিক না বলেন? কারণ আল্লাহর হাবিবের দোয়া আছে ওই গোরস্থানের জন্য, আল্লাহর হাবিবের কদম পড়েছে ওই গোরস্থানে। গোরস্থানটা তো এত সম্মানিত। হযরত ওসমান মাঝে মাঝে যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, মাঝে মাঝে ঘুরতে যাইতেন ওই গোরস্থানে। হযরত ওসমানের কবরটা যেই জায়গায়, এই জায়গা পর্যন্ত তখনকার আমলে গোরস্থান ছিল। হযরত ওসমান, যেখানে ওসমানকে মাটি দেওয়া হয়েছে, যেখানে ওসমানের কবর হয়েছে, সেই জায়গায় বসতেন।
আর বলতেন, ও নবীর সাহাবীরা, এটা এমন একটি জায়গা যেই জায়গায় আল্লাহ তার একজন মনোনীত নেককার বান্দার দাফনের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। হযরত ওসমান জীবনে বহুবার বলেছেন, এই জায়গায় একজন নেককার মানুষের কবর হবে। সর্বশেষ দেখা গেল ওসমানের কবর ওই জায়গায় হয়েছে। বলেন সুবহান। সম্মানিত হাজিরিন, আমার আপনার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দুধমা ছিলেন হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়ার কবরও জান্নাতুল বাকিতে। আল্লাহর হাবিবের একজন দুধভাই ছিলেন, আল্লাহর হাবিবের একজন দুধভাই ছিলেন, তার নাম ছিল আবু সুফিয়ান। তিনি আল্লাহর হাবিবের বিরোধিতা করেছেন 20 বছর। কত বছর? 20 বছর বিরোধিতা করার পরে ফাতে মক্কার যখন হয়েছে, মক্কার যখন বিজয় হয়েছে, হযরত আব্বাস বলেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাকে ক্ষমা করে দেন আপনার দুধ ভাইকে। আল্লাহ রাসূলের তার প্রতি একটু রাগ ছিল, তিনি একটু অসন্তুষ্ট ছিলেন যে আমার দুধ ভাই 20 বছর আমার বিরোধিতা করলো। আল্লাহর হাবিবের কলিজায় আঘাত ছিল। কিন্তু হযরতে আব্বাস যখন বললেন আপনি তাকে মাফ করে দিতে পারেন, কারণ সে তওবা করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, চাচা আপনি সুপারিশ করেছেন, যান আমি তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। পরে সে মুসলমান হয়ে গেল। এই আবু সুফিয়ান এমন মুসলমান হইল, এমন মুসলমান হইল, তিনার ইন্তেকালের 3 দিন আগে, তিনার ইন্তেকালের 3 দিন আগে তিনি জান্নাতুল বাকিতে পাগলের মতো দৌড়াচ্ছিলেন। সাহাবায়ে কেরাম বলল, আবু সুফিয়ান তুমি কেন এইভাবে দৌড়াচ্ছ? আবু সুফিয়ান ডাক দিয়ে কয়, নবীর সাহাবীরা রে, আমার আর সময় বেশি দিন নাই, আমি একটা আমার কবরের জন্য জায়গা তালাশ করতেছি। হযরত ওমরের জামানায় এই আবু সুফিয়ান মৃত্যুর ইন্তেকালের 3 দিন আগে পাগলের মতো জান্নাতুল বাকিতে ঘুরতেছিল। তারপরে 3 দিন আগেই তিনি তার জন্য একটা কবর খনন করেছেন। দেখা গেল 3 দিন পরে তার ওফাত হলো। হযরত ওমরে ফারুকের মতো একজন সাহাবী, যিনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন, যিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, তিনি নিজে তার জানাজার ইমামতি করেছেন। তারপরে ওই গোরস্থানে দাফন করা হয়েছে। ইমামে মালিকের কথা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ইমামে মালিক যেন এই গোরস্থানে তাকে দাফন করা হয়, তিনি মদিনার বাহিরেই যেতেন না। সুবহানাল্লাহ পড়বেন।
ইমাম মালিকের চিন্তা ছিল মদিনার বাহিরে গেলে আল্লাহ না করুক যদি আমার মরণ হয়ে যায়, তাহলে কে আমাকে মদিনায় নিয়ে আসবে, কে আমাকে এই জায়গায় দাফন করবে? এই ভয়ে মদিনার বাহিরে যেতেন না। আর চিন্তা করতেন আমার মরণটা না জানি কবে আছে, কোন দিন আছে জানি না। মনে হয় তিনি মৃত্যুর অপেক্ষা করছিলেন এই গোরস্থানে তার কবর করার জন্য। হঠাৎ করে স্বপ্ন যোগে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিকের সামনে হাজির হয়ে গেছে। ইমামে মালিক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জানি না কবে মারা যাব, আপনার কাছে প্রশ্ন হচ্ছে আমি কোন দিন কবে কোন মাসে ইন্তেকাল করব, আমার একটু জানাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিককে পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে মালিককে পাঁচটি আঙ্গুল দেখাইলেন, কিছুই বললেন না। ঘুম ভেঙে গেছে। ইমামে মালিক চিন্তা করতে লাগলেন, না জানি আমি 5 দিন পরে মারা যাব, না জানি আমি 5 সপ্তাহ পরে মারা যাব, না জানি আমি 5 মাস, না জানি আমি 5 বছর পরে মারা যাব। ইমামে মালিক সিদ্ধান্ত নিতে পারছিলেন না, কি হইল কিছুই তো বুঝলাম না। তার গোলামটাকে পাঠাইয়া দিলেন মুহাম্মদ ইবনে সিরিনের কাছে, যিনি স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন, যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারতেন। সুবহানাল্লাহ। গোলামটাকে বলে দিলেন, খবরদার, আমি ইমামে মালিক এই স্বপ্ন দেখেছি, তুমি মুহাম্মদ ইবনে সিরিনকে বলবা না। সে বলল, হুজুর আমি বলবো না। মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া ইমামে মালিকের গোলাম ডাক দিয়ে বলল, হুজুর একটা লোক স্বপ্নে যোগে দেখছে আল্লাহর হাবিব কি জিজ্ঞেস করেছে আমি কোন দিন মারা যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলে নাই, শুধু পাঁচটা আঙ্গুল দেখাইয়া দিছে। মুহাম্মদ ইবনে সিরিন ডাক দিয়ে কয়, তুমি সত্য করে বলো, তুমি সত্য করে বলো, এই স্বপ্নটা কে দেখেছে? ওই ইমামে মালিকের গোলাম বলে, হুজুর বলা তো নিষেধ, তার নাম বলা যাবে না। মুহাম্মদ ইবনে সিরিন বলে, এ আল্লাহর বান্দারে, তুমি যদিও না বলো, আমার বিশ্বাস এই স্বপ্নটা ইমামে মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। এটা ইমামে মালিকের স্বপ্ন। ইমামে মালিককে জানিয়ে দিও, আল্লাহর হাবিব বলেছে তিনি জানতে চান ওই জান্নাতুল বাকিতে তার গোরস্থান হবে, এই আশায় তিনি বিভোর ছিলেন, চিন্তিত ছিলেন। আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন কবে মারা যাবে। আল্লাহর হাবিব পাঁচটা আঙ্গুল দেখাইছে। তার মানে আল্লাহর হাবিব বুঝাই দিছে যে পাঁচটা জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে? বলেন জানে? তার মধ্যে একটি হচ্ছে কার মরণ কখন হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে? সুবহানাল্লাহ পড়েন।
সম্মানিত হাজিরিন, ইমামে মালিককে আল্লাহ পাক নৈরাশ করে নাই। তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে এই বই বাহির হইতেন না যে অন্য জায়গায় তাকে দাফন করা হবে, অন্য কোন স্থানে তাকে কবরস্থ করা হবে। সর্বশেষ কপাল খুলে গেছে, ইমামে মালিকের কবর শরীফ ওই জান্নাতুল বাকির মধ্যে আছে। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় কথা হলো মদিনাতুল মুনাওয়ারা এমন একটি শহর যেই শহরে আমার পেয়ারা নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আছে। সুবহানাল্লাহ। আর কি লাগে উম্মতের জন্য? মদিনাতুল মুনাওয়ারার প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসার জন্য আর কি লাগে? নবীর রওজা আছে। সুবহানাল্লাহ। আমার নবীর রওজা থেকে প্রিয় এই দুনিয়াতে আমাদের কাছে আর কিছু নাই, ঠিক কিনা? আল্লাহ রসুলের রওজার মধ্যে কি আছে? ক্ষমা আছে, দয়া আছে, মায়া আছে, সাহায্য আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 3 দিন পরে একজন গ্রাম্য মানুষ গ্রাম থেকে এসেছে নবীর দরবারে ক্ষমা চাওয়ার জন্য, গুনাহ করেছে, ক্ষমা চাওয়ার জন্য এসেছে। 3 দিন পরে সে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছেছে। হযরতে আলী রওজা পাকের পাশে ছিল, আল্লামা আতাবিও রওজার পাশে ছিল। ওই গ্রাম্য মানুষটা নবীর খবর নিল, নবী কোথায়? সবাই রওজার দিকে ইশারা করে দিল। সে বুঝতে পারল, হায়রে, যার জন্য এতদিন সফর করে আসলাম তাকে পাইলাম না। রওজার পাশে দাঁড়াইয়া, আমার নবীর রওজার পাশে দাঁড়াইয়া সে বলল, নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, ফীহিল আফাফু ওয়া ফীহিল জুহদু ওয়াল কারামু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই রোজার মধ্যে শায়িত আছেন, আমি আমার জীবন কুরবান করে দিলাম ওই কবরের জন্য, ওই রোজার জন্য, যে রোজায় আপনি শুয়ে আছেন। নবী, কেন আমি কুরবান হব না ওই রোজার জন্য, যেই রোজার মধ্যে ক্ষমা আছে, মায়া আছে, দয়া আছে, সাহায্য আছে। বলেন সুবহানাল্লাহ। এই গ্রাম্য মানুষটা এই কবিতা আবৃত্তি করে চলে যাচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামা আতাবিকে স্বপ্নে যুগে দেখিয়ে দিলেন, এ আতাবি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো আর ওই গ্রাম্য মানুষটাকে খবর দিয়ে দাও, আমি আল্লাহকে বলেছি তার জীবনের সব গুনাহ মাফ করে দিতে। আমার রোজার পাশে আসিয়া আমার শানে কবিতা বলেছে, আমার ব্যাপারে আমার রোজার উপর তাকে উৎসর্গ করে দিয়েছে। কষ্ট করে আসার কারণে রোজা পাকে আমি আল্লাহকে বলেছি তার গুনাহ মাফ হয়ে গেছে, এই সুসংবাদটা তার কানে পৌঁছায় দাও। বলেন সুবহানাল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের রওজা আছে, এই কারণে ওই শহরের দাম, ওই জায়গার দাম আরশের চেয়ে অনেক বেশি। সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসা আছে মদিনার দিকে, যদিও মদিনা অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালা তো আমাদের অন্তরে আছে, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, আমাদের মত সবকিছু নবীর রওজার জন্য উৎসর্গ করার তৌফিক দান করে, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।